দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে SH media online Magura talk দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, প্রিয় মাগুরাবাসী, মাগুরাতে প্রায়ই বিভিন্ন ঘটনা ঘটছে। আমাদের দেশ একটি ক্রান্তিকাল সময় অতিক্রম করছে। প্রিয় দর্শক, আমি মাগুরার স্বাস্থ্য খাত নিয়ে আজকে আলোচনা করব। মাগুরায় ডায়াগনস্টিক সেন্টার মানে এমনভাবে গড়ে উঠেছে, মানে যেখানে সেখানে যত্রতত্রভাবে এই ডায়াগনস্টিক সেন্টারগুলো গড়ে উঠেছে। প্রিয় দর্শক, ডায়াগনস্টিক সেন্টারগুলোতে সেবার মান কতটুকু আমরা প্রায়ই লক্ষ্য করি। প্রায় জাতীয় টেলিভিশনগুলোতে এবং স্থানীয় যে সমস্ত অনলাইন মিডিয়াগুলো আছে সেখানে আমরা দেখতে পাই যে কোনো ডায়াগনস্টিক সেন্টারে বাচ্চা মারা গেছে, কোনো ডায়াগনস্টিক সেন্টারে রোগী মারা গেছে, কোনো ডায়াগনস্টিক সেন্টারে বিভিন্ন রকম সমস্যা। এবং আমাদের যে 250 শয্যা বিশিষ্ট হসপিটাল রয়েছে সেখানে কিন্তু সেবার মান অত্যন্ত নিম্ন। এই হসপিটালে তেলাপোকার বসবাস, এই হসপিটালে একটু বৃষ্টি হলে দুর্গন্ধ এবং পাশে নর্দমা এবং ময়লা আবর্জনার স্তূপ রয়েছে। এই হসপিটালের ওষুধগুলো কোথায় যায়, এই হসপিটালের বরাদ্দগুলো কোথায় যায় আমরা কেউ জানি না, মাগুরাবাসী কেউ জানে না। আমাদের সেবার মানের জন্য সরকার কিন্তু জনগণকে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য বিভিন্ন অনুদান বরাদ্দ কিন্তু এই সরকারি হসপিটালগুলোতে হয়ে থাকে। সেই সরকারি হসপিটালের সেই বরাদ্দগুলো যথাযথভাবে সুষ্ঠু বন্টন কি হচ্ছে, না সেখানে দুর্নীতি, অনিয়ম, সেখানেও ঘাপলা রয়েছে। মাগুরাতে আমরা প্রায়ই শুনি এই দুর্নীতি, অনিয়ম, বিভিন্ন সাংবাদিকরা বিভিন্ন সময় এই রিপোর্ট করেন। অনেক সময় আমরা দেখি সিভিল সার্জন, অনেক সময় আমরা দেখি ওনারা অভিযান পরিচালনা করে, বিভিন্নভাবে জরিমানা করে, কিছুদিন বন্ধ থাকে, আবার এই ডায়াগনস্টিক সেন্টার খুলে দেওয়া হয়। আমরা কিছুদিন আগে দেখলাম আর একটা ডায়াগনস্টিক সেন্টারে যে একটা মানে অনৈতিক কাজ হয়। মাগুরার কর্তৃপক্ষ, মাগুরার সিভিল সার্জন, মাগুরার ডিসি মহোদয়, আপনাদেরকে জানাতে চাই, এই স্বাস্থ্যসেবার প্রতি একটু নজর দেন। আমরা আশা করি আপনাদের অভিযান যদি সঠিকভাবে পরিচালিত হয় তাহলে অনেক ডায়াগনস্টিক সেন্টার বন্ধ হয়ে যাবে। আমরা চাই সেবা, আমরা যত্রতত্র এই ডায়াগনস্টিক সেন্টার ব্যাঙের ছাতার মতো গড়ে উঠুক এটা আমরা চাই না। প্রিয় দর্শক, Peerless Medical Service and Hospital Private Limited. দীর্ঘদিন আমরা মাগুরাতে দেখে আসছি এই পিয়ারলেসের সার্ভিস। পিয়ারলেস বললেই এক নামেই মানুষ চেনে। সেখানেও একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনার বিবরণ আমরা দিব। সেই ঘটনা সম্পর্কে জানার জন্য আমি সরাসরি যুক্ত হচ্ছি এই হসপিটালের কর্তৃপক্ষ MD Khandakar Farhad, managing director. চলুন প্রিয় দর্শক, আমরা সরাসরি এই ম্যানেজিং ডিরেক্টর ফরহাদের সাথে কথা বলে আসি এবং তার কাছে আমার জিজ্ঞাসা এই হসপিটাল সম্পর্কে কি ঘটনা ঘটেছিল এই টুইন বাচ্চা নিয়ে। জনাব এমডি খন্দকার ফরহাদ, আপনি managing director Peerless Medical Services and হাসপাতাল প্রাইভেট লিমিটেডের। আমরা যতটুকু জানি আপনারা দীর্ঘদিন যাবৎ মাগুরাবাসীকে সেবা দিয়ে আসছেন, কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম সম্প্রতি যে টুইন বাচ্চা নিয়ে যে ঘটনাটা ঘটেছে সেটি তো একটি দুঃখজনক। এই যে টুইন বাচ্চার যে ঘটনা, এই ঘটনা সম্পর্কে আপনার বক্তব্য কি? আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং জনমনে একটি প্রশ্নের সম্মুখীন হয়েছে যে পিয়ারলেস হাসপাতাল এই ধরনের কাজে লিপ্ত আসলে হবে এটা তারা ভাবতেও পারছে না। আসলে প্রকৃত ঘটনাটা কি?
এই রুগীটা মাগুরার পাশে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলা থেকে গত বৃহস্পতিবারে মাগুরা পিয়ারলেস হসপিটালে আসে। ওদের আগে দুইটা রিপোর্ট ছিল, একটা ওদের শৈলকুপা একটা রিপোর্ট আলট্রাসোনোগ্রাম, আর একটা রিপোর্ট ছিল নাঙ্গলবাদ, মাগুরার ভিতরে নাঙ্গলবাদ বাজার থেকে আরেকটা আলট্রাসোনো ছিল। তারপরে যখন ওরা মাগুরাতে আসে একটু অন্য ক্লিনিকে যায়, কিন্তু সেই ক্লিনিকের পরিবেশ দেখে ভালো লাগে না। ওরা বলে যে আমরা একটা ভালো ক্লিনিকে অপারেশন করাবো এবং ভালো ডাক্তার দিয়ে। তো ভালো ডাক্তার ওরা নিজেরাই ডাক্তার সিলেক্ট করে, অধ্যাপক তপন কুমার রায়, যিনি আমাদের এই এলাকার বড় ডাক্তার এবং আমরা ওনাকে নিয়ে গর্ববোধ করি। সাথে আমাদের এখানে প্রায় 17 বছর আলট্রাসাউন্ড করেন ডাক্তার অরুণকান্তি ঘোষ। ওনার বক্তব্যে যেটা জানছি যে উনি 4 থেকে 5 লাখ আলট্রাসাউন্ড করেছেন প্রায়। তো পরবর্তীতে তপনবাবুর কাছে যোগাযোগ করা হলে ডাক্তার তপন স্যার বলেন যে তোমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আমাকে জানাও। তা ওরা পরীক্ষা নিরীক্ষা করে যখন রিপোর্ট তপন স্যারের কাছে নিয়ে যায়, তপন স্যার বলে যে আজকে তো একটু রাত হয়ে গেছে, তো আমি আগামীকাল সকালে করে দেবো। তো পরবর্তী দিন সকালে 11টার দিকে, মেবি 10:30 11টার দিকে আমাদের পিয়ারলেস হসপিটালে টুইন বেবি অপারেশন করার জন্য প্রিপারেশন থাকে, যেহেতু তিনটা আলট্রাসাউন্ড এই এক ধরনের রিপোর্ট আসছে। পরবর্তীতে আপনার সিজার করা হয়। সিজার করে ওনারা ওইখানে একটা বাচ্চা পান। একটা বাচ্চা পাওয়ার সাথে আমরা যখন ডাক্তারদের কাছে, ডাক্তারদের মুখ থেকে বিভিন্ন প্রচার মাধ্যমে ডাক্তাররাও বলছেন, সেখানে ওনারা বলছেন যে আমরা একটা বাচ্চা পাই। একটা বাচ্চা পাওয়ার পরপরই ওনারা ওদের অভিভাবক যারা সামনে ওটির সামনে দুই তিনজন ছিলেন, ওদের থেকে একজনকে রুগীর স্বামীকে ডেকে নিয়ে ভিতরে নিয়ে আমাদের তপন কুমার রায় উনি দেখান, যিনি সার্জন ছিলেন দেখান, এবং অ্যানেস্থেশিয়া ডাক্তার নিজেই বাচ্চাটাকে সেটেল করে রুগীদের কাছে দিয়ে দেয় এবং বলে যে দেখো তোমাদের একটা বাচ্চা হয়েছে। এবং আপনারা তো জানেন যে সম্পূর্ণ কিন্তু অজ্ঞান করা হয় না সিজারের ক্ষেত্রে, শুধু মাজার নিচে মানে মাজার নিচেই অবাসটা করা হয়, কিন্তু রুগীদের পুরো সেন্স থাকে। তো সেইখানে তপন কুমার রায় উনি সব রুগীদেরকে মা বলে ডাকেন, বলেন যে মা তোমার তো একটা বাচ্চা, এই দেখো। তো তখন বাচ্চা দিয়ে দিয়ে দেয় ওদেরকে। দিয়ে দেওয়ার পর ওরা আমাদের ক্যামেরার সামনে, যেখানে আমাদের ক্যামেরা আছে ওটির সামনে, একদম ওটির সামনে ইন আউট সব জায়গায় ক্যামেরা দেওয়া। তো সেইখানে বলার পরে যে বাচ্চারা বুঝে নাই, সেই সময় ওরা ওই ধরনের কোনো কিছু আমাদেরকে জানায়নি, ম্যানেজমেন্টকেও কিছু বলেনি। এইভাবে করে ওরা বাচ্চা পেয়ে যায়। পরবর্তীতে যখন আমরা শুনতে পাই যে ওরা একটা রাত্রেবেলা একটা কমপ্লেন করছে থানাতে, লিখিত কমপ্লেন, সেই কমপ্লেনের আলোকে পরবর্তীতে বিভিন্ন ডিপার্টমেন্টে ওরা কমপ্লেন করে। মাগুরা থানা, মাগুরা সেনা camp, Magura civil surgeon, Magura DC court, সবখানেই তদন্ত প্রক্রিয়া রয়েছে। আমাদের জানা মতে শুধুমাত্র ডিসি কোর্টের তদন্তটা বাকি আছে, আর যেগুলো তদন্ত হয়েছে এই তদন্তই আমাদের প্রতিষ্ঠানে, যেহেতু আমার এখানে সিসি ক্যামেরা আছে, প্রচুর সিসি ক্যামেরা, গেটে বাইরে, মেন গেটে, ওটির সামনে, এবং ছেলেদের যেখানে ওটি করায় সেটার ওটির ভিতরে সিসি ক্যামেরা আছে, সবখানে আমার ক্যামেরা দেওয়া। তো রুগী যেটাতে যাবে, দুটো ওটি কম, দুটো ওটি আমার, আর দুটো ওটির একটাই দরজা, বেরোনো এবং আসা। তো দুটো দরজা ওইখানে ওটির সামনে আমার ক্যামেরা থাকে, এবং রুগীরা ওটির সামনে ওদের গার্জিয়ান তিনজন অলরেডি টাইমে ছিলেন, আর একজন বারবার ওষুধপত্র আনা নেওয়া করতেছিলেন। ওই সময় ওরা তেমন কিছু আমাদেরকে জানায়নি। পরবর্তীতে আমরা যখন ওদের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়, তদন্তে আমরা এ পর্যন্ত আমরা যে আমাদের কোনো ভুল অথবা এমন কিছু যে আমাদের কোনো দোষ অথবা আমাদের এখানে বাচ্চা চুরি হয়ে গেছে অথবা বাচ্চা কেউ নিয়ে গেছে, এই ধরনের কোনো কিছু আমাদের তদন্ত এ পর্যন্ত কোনো ডিসি কোর্ট বাদে বাকি যেসব ডিপার্টমেন্ট তদন্ত করছেন সেইখানে এই ধরনের কোনো প্রমাণ পাওয়া যায়নি।
এই ব্যাপারে আমরা 100% নিশ্চিত যে আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে প্রচুর সিসি ক্যামেরা এবং ওটির সামনে অল টাইম ওনারা ছিলেন এবং সেইখানে সব ক্লিয়ার। আমার এখানে 24 ঘন্টার সিসি ক্যামেরা ফুটেজ চেয়েছে সিএস অফিস, তাদেরকে আমরা তাদের দেওয়ার জন্য রেডি রেখেছি। থানাতেও আমরা একটা সিসি টিভির ফুটেজ আমরা দিয়ে দিয়েছি। আমাদের এখানে সমস্ত ডকুমেন্ট আছে। পরবর্তীতে যখন ডাক্তারদের সাক্ষাৎকার শুরু হয়, সেখানে তপন কুমার রায়, যিনি আমাদের এলাকার বড় ডাক্তার, উনি স্টেট, উনি প্রত্যেকটা সাক্ষাৎকারে বলেছে যে আমি একটা বাচ্চাই পেয়েছি, একটা ফুল পেয়েছি, যেহেতু একটা বাচ্চার ক্ষেত্রে একটা ফুলই হয়। আমি ওদেরকে ডাইকে দেখাইছি, আমি এই ব্যাপারে 100% নিশ্চিত যে একটা বাচ্চা হয়েছে। এবং সাথে অ্যানেস্থেশিয়া ডাক্তার ছিল সোমেন শাহ, মাগুরারই সন্তানেরা দীর্ঘদিন ধরে এখানে মাগুরাতে অ্যানেস্থেশিয়া দেয়, উনিও 100% কনফার্ম, উনিও ওনার সাক্ষাৎকারে বলেছে যে একটা বাচ্চাই পাওয়া গেছে। এইখানে কোনো রকম সন্দেহের অবকাশ নাই যে আমার প্রতিষ্ঠান থেকে এই ধরনের ঘটনা ঘটবে। এর জন্য আমি নিজের থেকে এটা আমি কনফার্ম যে এই ধরনের কোনো কিছু হলে আমার সিসি টিভির ফুটেজে 100% ধরা পড়বে, তার জন্য আমি শতভাগ আশাবাদী। প্রতিমধ্যেই কিছু কিছু প্রচার মাধ্যম এটাকে এই তদন্তর শেষ পর্যন্ত না দেখে, এই তদন্ত শেষ পর্যন্ত না দেখে কিছু প্রচার মাধ্যম আমাদের এই 25 বছরের সুনাম ক্ষুণ্ণ করছে বিভিন্ন প্রচার মাধ্যম। আর আমরা আপনার মাগুরার আশপাশে 5 থেকে 6 ডিস্ট্রিক্টের রোগী এখানে আসে। আমরা সবসময় চিন্তা করি যে মাগুরার রোগীগুলো যেন কষ্ট করে মাগুরার বাইরে না যাওয়া লাগে।
হ্যাঁ ফরহাদ, আমি আরেকটা প্রশ্ন করতে চাই। জনাব ফরহাদ, আমরা সারা বাংলাদেশের স্বাস্থ্য খাতেই দেখি অনিয়ম, দুর্নীতি, বিভিন্ন প্রবলেম। তেমনি মাগুরাতে কিন্তু আমাদের 250 শয্যা হসপিটাল আছে, সেখানে স্বাস্থ্য সেবার মান কিন্তু অনেক খারাপ। সেই ক্ষেত্রে আপনাদের যে হসপিটাল বা ডায়াগনস্টিক সেন্টার বা এই যে মেডিকেল সার্ভিসেস পিয়ারলেস, এটা অত্যন্ত সুনামের সহিত দীর্ঘদিন ধরে আপনারা সেবা দিয়ে যাচ্ছেন মাগুরাবাসীকে। আসলে আমি জানতে চাই যে আপনার ওখানে কি ধরনের সেবা দিয়ে যাচ্ছেন আপনারা এবং আধুনিক সরঞ্জাম আছে কিনা আপনাদের? মানে আপনার মাগুরার কোনো রুগী ঢাকায় আসবে না বা অন্যান্য জায়গায় যাবে না, সেই ধরনের কোনো ব্যবস্থা আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আমরা মাগুরায় স্বাস্থ্য ব্যবস্থা আগে ভালো ছিল না বেসরকারি খাতে। আমরা একমাত্র প্রতিষ্ঠান যেখানে CT scan, endoscopy, colonoscopy, C-arm, যেটা অর্থোপেডিক্সের অপারেশনগুলো আমাদের এই বঙ্গে হয় না, এই মেশিন আমরা নিয়ে আসছি না কেটে কম্পিউটারাইজ অর্থোপেডিক্সের আপডেট অপারেশন, যেটা ইলিজারভ অপারেশন বলে, ইভেন পোস্টেড গ্ল্যান্ড, তারপরে কিডনিতে পাথর, এই ধরনের বড় বড় অপারেশনগুলো, dental, ENT, general surgery, gynae সহ স্কিন, এই ধরনের ম্যাক্সিমাম অপারেশনগুলো আমরা এখানে করে থাকি। যে অপারেশনগুলো আপনার ঢাকাতে যে যশোরে যে পোস্টেড অপারেশন, রোগীদের গাড়ি ভাড়া অতিরিক্ত যে খরচগুলো হতো সেইগুলো আমরা মাগুরাতে এখন করছি। পাশাপাশি আমরা অটোমিশন যেসব পরীক্ষা মানে মাগুরাতে হতো না, অনেক দামি দামি পরীক্ষা, ডি ডাইমার, প্রো বিএনপি, ফেস্টন, টেস্টোস্টেরন, বিভিন্ন ধরনের বড় বড় পরীক্ষা যেগুলো মাগুরাতে হতো না, কালচার, এই ধরনের পরীক্ষাগুলো আমরা মাগুরাতে এখন প্রায় ব্লাডের অত্যাধুনিক ডায়াগনস্টিক আমরা করছি, যেখানে আমাদের বিএসসি প্যাথোলজি, মাইক্রোবায়োলজি অনেক লোক এখানে আমাদের টেস্ট করে থাকে। ভালো ভালো অভিজ্ঞ প্যাথোলজি দ্বারা আমাদের এখানে টেস্ট করানো হয় এবং অনেক পরীক্ষা নিরীক্ষায় যেগুলো বাইরে যাওয়া না লাগে। এবং এইখানে অনেক অপারেশন হয়। দুটো ওটি আছে আমাদের এখানে, অত্যাধুনিক দুটো ওটি, যে ওটিতে ম্যাক্সিমাম অপারেশনগুলো আমরা মাগুরাতে করার চেষ্টা করি। এইসব অপারেশন আগে বাইরে যাওয়া লাগতো। ইভেন মাগুরার 5 থেকে 6টা জেলা আমাদের টাচিং জেলা, রাজবাড়ী, নড়াইল, যশোরের কিছু অংশ, ঝিনাইদহ, এই ধরনের এলাকার রুগীগুলো আমরা এখন মাগুরাতে আসে। বেসরকারি খাতে 25 বছর ধরে আমরা সুনামের সাথে এখানে আমার ফার্মেসি আছে, ডিজিটাল ফিজিওথেরাপি আছে, পরিবহন সার্ভিস, ওটি কমপ্লেক্স, অত্যাধুনিক ডায়াগনস্টিক সহ আমি এখানে সর্বোচ্চ এমআরআই বাদে সর্বোচ্চ সেবা মাগুরাবাসীকে বেসরকারি খাত থেকে দিয়ে থাকি আজ থেকে 25 বছর ধরে।
ধন্যবাদ। আপনি মাগুরাবাসীকে কি বলবেন, আর আপনার এই hospital Peerless medical service and হসপিটালকে ভবিষ্যতে কোন পর্যায়ে নিয়ে যেতে চান? আর আরেকটি কথা, যে আমরা যেমন ঢাকায় সিসিইউ, আইসিইউ এই ধরনের ব্যবস্থা আছে, ভবিষ্যতে আপনার হসপিটালে এই ধরনের ব্যবস্থা গ্রহণ করার ইচ্ছা আছে কিনা? আর মাগুরাবাসীর উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ধন্যবাদ। মাগুরাবাসী, আমরা 25 বছর ধরে সুনামের সাথে যেহেতু স্বাস্থ্যসেবা দেই, আমার জানা মতে আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে সবারই একটা ভালো ধারণা আছে। মাগুরাবাসী যদি আমার বেসরকারি খাতে সাহায্য করে, সহযোগিতা করে, তো অবশ্যই মাগুরাবাসীকে আমি বেসরকারি খাতে সর্বোচ্চ সেবা, যেটা ক্যাথ ল্যাব, আইসিইউ, সিসিইউ, চোখের ইউনিট, ডেন্টাল ইউনিট, তারপরে ইভেন আমাদের চিন্তাভাবনা আছে একটা সুন্দর ক্যান্সার হসপিটাল পিয়ারলেসের নামে, নার্সিং ইনস্টিটিউট, পরবর্তীতে একটা বেসরকারি মেডিকেল কলেজ করার চিন্তাভাবনা আছে। ইনশাল্লাহ মাগুরাবাসী যদি আমার সহযোগিতা করে, আমি ইনশাল্লাহ মাগুরাবাসীকে সর্বোচ্চ স্বাস্থ্যসেবা দেব এই বঙ্গের। আপনারা জানেন, পিয়ারলেস মেডিকেল হসপিটাল, ফিজিওথেরাপি, পরিবহন সার্ভিস, ফার্মেসি সহ আমার প্রায় মাগুরাতে প্রায় 100 স্টাফের কর্মসংস্থান আমি মাগুরাবাসীর জন্য করেছি। আমার উদ্দেশ্য আছে আরও কর্মসংস্থান সৃষ্টি করা, সেবার মানকে আরও আগিয়ে নেওয়া, বেসরকারি খাত থেকে মাগুরাবাসীর সহযোগিতা পেলে পিয়ারলেস মেডিকেল আপনাদের পাশে থাকবে সারা জীবন।
প্রিয় দর্শক, এবার আমরা যাব ডাক্তার অধ্যাপক তপন কুমার রায়ের কাছে।
আমি অবসরপ্রাপ্ত একজন প্রফেসর, গাইনি বিভাগ। 2 বছর আগে মাগুরা মেডিকেল কলেজ থেকে আসলে রিটায়ার করেছি। আমার কাছে ইদানিং একটা যেটা খবর বা বিভিন্ন মিডিয়াতে বা ফেসবুকে বিভিন্ন রকম খবর আমি দেখছি বা আমাকে অনেক হিতাকাঙ্ক্ষী আমাকে প্রশ্ন করেছে যে পিয়ারলেস প্রাইভেট হসপিটালে যে একটা সিজার করেছে আমি, এবং সেখানে আসলে ঘটনাটা কি ঘটেছে। কিন্তু এখানে অনেক রকমের কথা এসছে এবং সেখানে বাচ্চা নিয়ে কথা আসছে যে যমজ বাচ্চা, বাচ্চা একটা, এটা নিয়ে অনেক রকম কথা আসছে বা জানতে পারি যে আসলে অনেকেই চিন্তা করছে দুটো বাচ্চা একটা বাচ্চা মিসিং হলো কিনা। তো আমি যেটা একদম ব্যক্তিগতভাবে আমার কর্নার থেকে আমাকে এটা পরিষ্কার করে বলা উচিত, নাহলে অনেকে ভুল ভ্রান্ত নিয়ে আমার সম্পর্কে অনেকে অনেক নেগেটিভ প্রশ্ন করতে পারেন। সেখানে তাদের উদ্দেশ্যে আমার বলা যে আমি পিয়ারলেস হসপিটালে এই কেসটা কিন্তু আগের দিন ভর্তি হয়, কিন্তু আমি ওই দিন আমাদের নিজস্ব ধর্মীয় একটা ছিল সেই রথযাত্রায় আমি পার্টিসিপেট করার জন্য আমি আসলে সত্যিকার অর্থে ওই দিন আমি রুগীটাকে অ্যাটেন্ড করতে পারি নাই। আমি পিয়ারলেস থেকে আমাকে জানা হয়েছিল যে একটা টুইন প্রেগনেন্সি একটা আছে, এটা সিজার করার দরকার, কিন্তু আমি আসলে মূলত ওদিন আমার সময় ছিল না, আর ধর্মীয় এইটার জন্যও আমি আসতে পারিনি। এবং আমি তাদেরকে জানাই যে আমি করতে পারবো না, অন্য কাউকে দিয়ে করানো। কিন্তু যতদূর জানি ওরা আমাকে জানালো যে পার্টি আমাকে দিয়ে করাবে। আমি বললাম আমি করতে পারি, যদি পরের দিন পরের সময় ওরা থাকে তাহলে আমি করতে পারি। তা যাই হোক, পরের দিন আমাকে জানালো যে স্যার রুগীটা আছে, আপনি কখন করবেন। ওদেরকে আমি সময় দিয়েছিলাম এই 9:45 থেকে 10টার ভিতরে। তো সেইভাবে আমি 10টার সময় আসি এবং আমি ওটিতে ঢুকি। ওটিতে ঢোকার আগে আমি কাগজপত্রগুলো দেখি, সেখানে অবশ্য কাগজপত্রে টুইন প্রেগনেন্সির কথা ছিল এবং আমি সেইভাবে প্রস্তুতি নিয়ে আসলে আমি সিজার করতে যাই। এবং আনুষঙ্গিক সিজার করার আগে যে কিছু কাগজপত্র আছে যেগুলো অপারেশন করার জন্য লাগে, সেই টেস্টগুলো দেখি। মোরাললেস যেহেতু টুইন প্রেগনেন্সি, একটু হালকা ব্যথাও আছে, আবার টুইন মানে প্রিভিয়াস সিজার, তো সেক্ষেত্রে আমি সত্যিকার অর্থে টুইন প্রেগনেন্সির প্রস্তুতি নিয়ে আমি যখন সিজার করি, সিজার করে অজ্ঞান ডাক্তার অজ্ঞান করেন, আমার সাথে ছিলেন অবশ্য ডাক্তার সৌমেন, তিনি আমার সাথে সাহায্য করেন ওই সময়। তো আমি যখন বাচ্চা ওপেন করে বের করি তখন প্রথমে আমি একটা বাচ্চা বের করি। বাচ্চা বের করার পরে আমাদের একটা উল্লেখ্য যে একটা বাচ্চা বের করার পরে সেকেন্ড বাচ্চা কিন্তু খুব উইদিন শর্ট টাইমের মধ্যে বের করতে হয়, মানে সেটা আসলে যত অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। তো সেভাবে আমি যখন একটা বাচ্চা বের করে আমি আমার ওটিতে যারা অ্যাসিস্ট করে ওদেরকে আমি এটাতে দিয়ে দিই। এবং পরবর্তীতে আমি যখন দ্বিতীয় বাচ্চা যখন সঙ্গে সঙ্গে আমি যখন দ্বিতীয় বাচ্চার জন্য বের করার জন্য যখন আমার জরায়ুর ভিতরে আমি যখন আমার এটা হাত ঢুকিয়ে দেখি, তখন দেখি শুধুমাত্র একটা ভিতরে একটা মাত্রই ফুল, এবং সেটা আমি ফুলটা বের করে নিয়ে আসি, কিন্তু ওর ভিতরে আর কোনো দ্বিতীয় কোনো বাচ্চা পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আমি তাৎক্ষণিকভাবে রুগী আরজিনা নাম, সম্ভবত আরজিনা, তো আরজিনা নামে ওই মেয়েটা যে ছিল টেবিলে শুয়েছিল, ওকে তো আসলে অবশ করা হয়েছিল, তো উপর পর্যন্ত তার সেন্স ছিল। তাকে আমি বললাম যে মা, তোমার যে বাচ্চা, এখানে তো দুটো বাচ্চার কথা বলা হয়েছে, তো কিন্তু বাস্তবে কিন্তু একটা বাচ্চা আছে। এবং এই বাচ্চাটা আমি ওকে বলি, তারপরে বলার পরে আমার মনে হলো যে না, এটা গার্জেনকে বলা উচিত। আমি সেই মোতাবেক ওদের গার্জেন কে আমি বলি, আমার ওয়াইফ যারা আমার অ্যাসিস্ট যারা পাশে যারা ছিল, ওটি অ্যাসিস্ট যারা করে, তাদেরকে বললাম যে গার্জেনকে ডেকে আনতে, এবং সেই মোতাবেক একজন কে ভিতরে আসে।
আমরা আরেকজন ডাক্তারের কাছে যাব, তার নাম অরুণ কান্তি। তিনিও দীর্ঘদিন মাগুরাবাসীকে সেবা দিয়ে যাচ্ছেন। এই বাচ্চা সম্পর্কে তিনি কি বলেন, চলুন আমরা তার কাছ থেকেই শুনে আসি।
আমি doctor Arun Kanti Ghosh, sonologist, Peerless Medical Services, Magura. আমি বিগত 27 তারিখ সন্ধ্যায় রোগী আরজিনার আলট্রাসোনোগ্রাফি করি। তো যখন আরজিনা আলট্রাসোনোগ্রাফি করতে আসে, সে খুব ব্যথা নিয়ে, আরজিনাকে আমি বলি তুমি 1 ঘন্টা পরে তোমাকে আমি আবার আলট্রাসোনোগ্রাফি করবো। তো 1 ঘন্টা পরে আমি অন্যান্য রোগীকে শেষ করে তারপরে আবার তাকে ডাকি, এবং তখনও একই অবস্থা, তার পেটের সাইজের যে সমস্যা ছিল, মানে আমাদের মেশিন ধরতে অনেক ক্ষেত্রে এইসব ক্ষেত্রে অসুবিধা হয়, পেটে যাদের অ্যাবনর্মালিটি থাকে। তো আমি তখন তাকে জিজ্ঞেস করি যে তুমি কি আগে আলট্রাসাউন্ড করেছো? বলে হ্যাঁ, আমি করেছি আগে আলট্রাসাউন্ড। বলে রিপোর্ট কোথায়? তখন সে বললো যে রিপোর্টটা ক্লিনিক আছে, আমরা একটু পরেই অপারেশন করবো, রিপোর্ট ক্লিনিক আছে। আমি তখন তাকে বলি রিপোর্টগুলো নিয়ে আসো। তো তারা রিপোর্ট আনে, আনার পরে আমি দেখি দুইজন ডাক্তারের আলট্রাসোনোগ্রাফি করা আছে আগে, এবং তাতে টুইন প্রেগন্যান্সি আছে। এখন আমার যেহেতু কনফিউশন হচ্ছিল যে একবার মনে হচ্ছিল সিঙ্গেল, একবার টুইন, তার পেটের সাইজের কারণে, এবং আসলে টুইন প্রেগন্যান্সির শেষ দিকে এসে আলট্রাসাউন্ড করাতে দেখা যায় না, অনেক সময় ধরা যায় না, কারণ ও আসছিল একদম শেষ মুহূর্তে, যে 2 ঘন্টা পরে 1 ঘন্টা পরে তার সিজার হবে এই মুহূর্তে আর কি। তো যার ফলে আমরা ওই যেহেতু আগের দুটো আলট্রাসাউন্ডে টুইন লিখেছে আর আমার কনফিউশন এসছে, সুতরাং সেখানে বেনিফিট অফ ডাউট হিসেবে আমি টুইন প্রেগন্যান্সি হিসেবে ডায়াগনোসিস করেছি। তবে এইসব ক্ষেত্রে আমাদের কিন্তু আলট্রাসাউন্ড রিপোর্ট অনেক ক্ষেত্রে ভুল হতে পারে। এখন এই ভুল, এটা কি রিপোর্টে ভুল হয়েছে কিনা এটা দেখার বিষয়। তবে এসব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আলট্রাসাউন্ড রিপোর্ট ভুল হতে পারে।
প্রিয় দর্শক, আবারও কোনো অনুষ্ঠানে দেখা হবে, কথা হবে। মাগুরার স্বাস্থ্যখাত নিয়ে আবারও আলোচনা করব, দীর্ঘ আলোচনা করব। মাগুরাবাসী স্বাস্থ্য খাতের জন্য সেবা পায় সেই প্রত্যাশা রেখে আমি শাহিনুর ইসলাম বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।